যেহেতু নোটে তো এমন মিটেন আবো সিচুয়েশনে মেনা কাট বোনা যা জায়গা খন নকান হক আইদের কাম অনকান জায়গার কিন্তু আবন হরি বন সর সেটা দাঁড়া হতে থেকে তিন যা তিনে বোন কয়ে আবো চিকা কে কয়ে ভাট বোনা নাকি মিস্টেক সিস্টেমেটিক চালা যদি বোন নিয়ালা আন্দোলন মাধ্যম তো কোর্ট মাধ্যম তো কোর্ট পরে না কাগজ পত্র নিয়ালে নিয়ালেগা সারাদিন টিভি করে কো লাইয়া যে চিলকা ভাবতে আবা কোর্ট কোহা একবারে কো টাটকা স্তার সি চ কোনো বাড়ি আপনি তালতে আবার পাঁচ লক্ষ গাড়ি চিকায়ে হিসাবে অল্প পড়া বন্ধ চাই অন্তত সরকার বা বয়স চাবাহক তাহলে দানাতে চাল বয়স সিস্টেম চালা যখন ডিস্টেন্ট চান বয়স ফারাকলে ইয়ে চাকরি বাকরি দূরের কথা এমন গিয়ে সানি পড়া পড়াতে উড়িয়া পড়া পড়াতে উন রাস বাইরে ভোর চানি ভাষা হিসাবে পড়া নয় কিন্তু দর গুজন প্রচেষ্টা আলে সুকু বাবু তালে নাকি নিটের অনলাইন তো অনকমা হয়তো বাটের দা ইচ্ছুক কমসেকম মিনিমাম পাঁচশো গান আলে থেকে তাহলে যদি পাঁচশো গান খুব সময় মধ্যে আব গা বুদ আর যদি আবু নানা আবু বেসরকারি বাবতে যদি ওপেন সানিগুজতে যদি আবু পোস্ট তাহলে অটোমেটিক সাম আশ্চিমবঙ্গ চদা পশ্চিমবঙ্গ বাদ তিন রাজ্যের গ্রিকে সামনে গ্রাগে কিন্তু বহে এটা রাজ্যান সেচ ব্যবস্থাকে ডিস্টেন্ট বুধ কিন্তু তেই বিদেশি প্রথম কনসেপ্ট হাই মানে আঠারোশো চল্লিশ ইউরোপ মহাদেশ প্রথম চিঠি পত্র মাধ্যমে লেখাপড়া হোক চিন্তা ভাবনা আর তেইশ তি তিন দু চব্বিশ আবহাওয়া তিন ফারাক ভারতবর্ষের পঞ্চাশ বছর আগে খুব তালে তিন জায়গার তিন লড়াই লোক তবে যারা জায়গা রে পৌঁছা আপন যে ডিসটেন শিক্ষা মাধ্যম যদি খুলা তালে আবা তাল অনেক সময় খরচ কম পয়সা পাতি খরচ কম মানে সামান্য পারিবারিক ভাবতে যদি অনকানা। ইত্য পড়াই কিন্তু বাই পড়ে বিভিন্ন এডুকশন চিস্টেম বাধা কথা হতে বাই পৌঁচা দাঁড়ান আগনা তিন যদি আবাট এডুকশন আন খুল চেষ্টায় আব চেষ্টা নিদর্শন অনেকটা হি লোক